কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আমরা নবম দশম শ্রেণীর সেট ফাংশন ক্লাস 7 নম্বর ক্লাসে আমরা আজকে এই যে তিনের টপিকসটা অলরেডি সমাধান করছি। আজকে আমরা এই যে 4 নংটা সমাধান করব। 4 নংটা সমাধান করব। 4 নংয়ে আমাদের বলছে যে u is equal 1 2 3 4 5 6 7 এবং a is equal 1 3 5, b is equal 2 4 6, c is equal 3 4 5 6 7 আছে, ঠিক আছে? হলে এ সংযোগ b prime, a prime common b prime, মানে এটা সমান এটা, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হবে। সো এর আগে আমি তোমাদেরকে একটু টপিকসটা একটু বোঝাইনি। এই যে এই টানটা কি, যদি মনে করো এখানে আছে এর উপরে প্রাইম আছে, এ প্রাইমটা কেমনে বের করবো? এ প্রাইম বের করতে গেলে তোমার লিখতে হবে you minus এ, মানে এই যে ইউটা কেটা, এই সার্বিক সাইড থেকে এর মানগুলো মাইনাস করতে হবে। তো দেখো আমি যদি একটু লিখি, ইউ এর মানটা কি দেওয়া আছে 1 2 3 4 5 6 7 মাইনাস এর মান কি আছে 1 3 5। তো দেখো এখান থেকে এটি শুরু তাহলে বাদ যাবে, এখান থেকে এটি বাদ যাবে, তাহলে 1 বাদ যাবে, 1 বাদ, তাহলে তাকে কি আমার 2, হ্যাঁ 3, 3 বাদ, হ্যাঁ সরি, হ্যাঁ 3 বাদ, 3 3 3 বাদ, 4, এখানে 4 নাই তাহলে 4 নিব, 5, এই 5 বাদ যাবে, 5 চলে যাবে, তাহলে তাই কি 6 6 7। দেখো আমার এখানে কি আছে, এই যে 1 এন এর 1, তো 1 অনেক কাটা, হ্যাঁ এন এর 3, এই যে এই 1 বাদ 3 বাদ, হ্যাঁ এরপরে 5 বাদ, তাই এটা 2 4 6 7, 2 4 6 7। ক্লিয়ার তো, বুঝতে পারছো তো? তাহলে ইউ এ প্রাইম মানে কি you minus এ। যদি আমার বলতো এক্স প্রাইম মানে কি X minus, sorry U minus X, যদি আমার বলতো যে এক্স সংযোগ ওয়াই প্রাইম মানে কি হবে, তাহলে কি হবে U minus X Y সংযোগ ওয়াই, ঠিক আছে? আমরা যদি বলি এ প্লাস বি প্রাইম মানে কি হবে, এ প্লাস বি প্রাইম মানে কি হবে U minus A plus B, ঠিক আছে? একদম সিম্পল বিষয়। আচ্ছা তাই দেখো আমরা প্রথম প্রশ্নের সমাধানটা এটার ভিত্তিতে করব। তো প্রথম প্রশ্ন আমাদের বলছে যে লেফট হ্যান্ড সাইড, দেখো left hand side is equal কি এ সংযোগ বি প্রাইম। একটু একটু চিন্তা করো এটা কিভাবে সমাধান করবা, একটু চিন্তা করতে হবে। আমার প্রথমে এ সংযোগ বি এর মান বের করতে হবে, এরপরে এই এ সংযোগ বি এর মানটারে ইউ থেকে বাদ দিয়ে দিলে আমি এ সংযোগ বি প্রাইমের মান পেয়ে যাব, ঠিক আছে? সো এখানে আমি একটা কাজ করতে পারি, লেফট হ্যান্ড সমান যেহেতু এটা, সুতরাং আমি প্রথমে আলাদা আলাদা মান বের করে নিই। এ সংযোগ এ সংযোগ বি is equal কি লিখতে পারি? এর মান বের করব আমি, এ সংযোগ বি এর মান লিখে নিব প্রথমে। এর মান কি 1 3 5, হ্যাঁ, সংযোগ বি এর মান লিখে নেব, বি এর মান কি 2 4 6, ঠিক আছে। এখন এটা আর এটা সংযোগ করলে সবটি নিতে হবে, তবে একটা দুইবার নেওয়া যাবে না। সংযোগ সংযোগ সেট, এটা ইংলিশে বলে কি ইউনিয়ন। তো এখন দেখো আমি কি লিখতে পারি, 1 1 নিতে পারি, এই যে 2 2 নিব, 3 নিব, এই যে এই 4 সরি 5 আছে, তাহলে এখানে 4 আছে, 4 আগে নিব, এরপরে 5 নিব, এরপরে কি 6 নিব, ঠিক আছে। আচ্ছা এখন আমি বের করি, সুতরাং এ সংযোগ বি, যেহেতু এ সংযোগ বি এর মান পাই গেছে, আমি প্রাইম বের করব। এ সংযোগ বি প্রাইম is equal কি হবে, এ সংযোগ বি প্রাইম is equal কি হবে, এ সংযোগ B prime is equal U minus A সংযোগ বি, you minus এ সংযোগ বি। এখন দেখো ইউ এর মানটা কি দেওয়া আছে, আমার ইউ এর মান সার্বিক সেট, you এর বলে সার্বিক সেট 1 থেকে 7 পর্যন্ত, তাই আমি মানটি বসাই নিই 1 2 3 4 5 6 7, 7 পর্যন্ত নিলাম। হ্যাঁ, এরপরে যে মাইনাস মাইনাস এ সংযোগ বি এর মান কত পাইছি 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এখন যদি আমি এখান থেকে এটা বাদ দিয়ে দিই, এই 1 এই 1 বাদ, এই 2 এই 2 বাদ, এই 3 3 বাদ, 4 4 বাদ, 5 5 বাদ, তাহলে এনে 6 6 বাদ, তাই কি শুধু তাহলে এনে 7 থাকে, তাহলে আমার মানটা কি 7, মানটা কি 7, ঠিক আছে। আচ্ছা এখানে যদি মনে করো হ্যাঁ এই না 8 থাকতো, 8 থাকতো, 8 থাকলে কি হইতো, 8 তো আর এখানে নাই, তো 8 এমনিতেই বাদ, 8 তো আর এখানে নাই, তো 8 এমনিতেই বাদ, আমি কিন্তু এখানে 8 আনতে পারতাম না, 8 এমনিতেই বাদ, ঠিক আছে। আচ্ছা তা আমি লেফট হ্যান্ড সাইড সমান পাইছি কত 7, আমি লেফট হ্যান্ড সাইড সমান কি পাইছি 7। আচ্ছা এখন চলে যাই আমরা রাইট হ্যান্ড সাইডে, আমরা চলে যাব রাইট হ্যান্ড সাইডে, ঠিক আছে। তো দেখো আমার রাইট হ্যান্ড সাইডে কি বলছে, সুতরাং রাইট হ্যান্ড সাইড ডান পক্ষ সমান কি দেওয়া আছে A prime common B prime. তা আমি কি করব, ফার্স্টে এ প্রাইমের মান বের করব, পরে বি প্রাইমের মান বের করব, বের করে পরে কমন করব। তো সুতরাং এখানে বা সুতরাং দিতে পারো A prime is equal U minus A, A prime is equal কি হবে you minus A, U এর মান কি 1 1 2 3 4 5 6 7 মাইনাস এর মান কি 1 3 5 1 3 5। এখন দেখো আমি এখান থেকে এটি বাদ দিয়ে দিব, এই যে 1 আর এই 1 কাটা, এই 3 3 কাটা, এই 5 5 কাটা। তোমরা কিন্তু পরীক্ষায় এভাবে কাটতে পারবে না, ঠিক আছে? তোমরা শুধু খালি মানটি লিখে দিবা। তাহলে 5 5 শেষ, তাহলে থাকে কি এখানে 2 4 6 7, 2 4 6 7। এটা কার মান? এর মান। এবং বি প্রাইম is equal কি লিখতে পারি আমি? U minus B, U minus B, U minus কি বি। এখন তো ইউর মান কি 1 2 3 4 5 6 7 মাইনাস বি এর মান কি, বি এর মান আছে, বি এর মান কি আছে আমার 2 4 6, 2 4 6। এই যে বি এর মানটা দেওয়া আছে বসাইলাম। তো এখন দেখো কেটা কেটা বাদ যায়, যে 2 2 বাদ, 4 4 বাদ, 6 6 বাদ, তারপর তাকে কেটা কেটা 1 থাকে, 3 থাকে, 5 থাকে, 7 থাকে। তাহলে কি পাইতেছি 1 3 5 7, 1 3 5 7। কার মান পাইছি 1 3 5 7, ঠিক আছে? আচ্ছা 1 3 5 7 যেহেতু পাইছি, এখন দেখো এখানে সুতরাং আমার কি বলছে যে A prime common B prime, A prime common B prime সমান আমি কি নিতে পারি দেখো, প্রথমে নিব এর মান কি, এ প্রাইমের মান কত 2 4 6 7, 2 4 6 7 কমন, এই যে কমন বি প্রাইম, বি প্রাইমের মান কত কই 1 3 5 7, 1 3 5 7। আচ্ছা এখন দেখো এইটার এটার মধ্যে মিল আছে কোনটা, এই যে 2 এন এর 2 নাই, এন এর 4 এন এর 4 নাই, এন এর 6 এন এর নাই, এন এর 5 আবার এন এর নাই, এন এর 7 আর এন এর 7 মিল আছে। তো কমন সেট যেটা বলে ইন্টারজেকশন মানে কি, যেটা মিল আছে এটা নিতে হবে। তাহলে আমি এখানে শুধু খালি নিব 7 7। দেখো আমরা রাইট হ্যান্ড সাইডেও পাইছিলাম 7, লেফট হ্যান্ড সাইডেও পাইছি 7। তাহলে আমি কি লিখতে পারি এই যে এভাবে, হ্যাঁ আমি কি লিখতে পারি, সুতরাং রাইট হ্যান্ড সেট সমান লেফট হ্যান্ড সেট। আমার কিন্তু প্রমাণ বা দেখা এরকম কিছু বলে নাই, আমি লিখলাম রাইট হ্যান্ড সেট সমান লেফট হ্যান্ড সেট, ঠিক আছে, রাইট হ্যান্ড সেট সমান লেফট হ্যান্ড সেট। আচ্ছা এরপরের অঙ্কটা কি বলছে দেখো একটু, ক নম্বর অপশনে কি বলছে আমারে, যে B common C bar is equal B, sorry ক নম্বর B common C bar is equal কি হবে bar is equal হবে বি বার সংযোগ C bar, B bar B prime সংযোগ সি প্রাইম। আচ্ছা, এখন দেখুন প্ল্যান করো কিভাবে সমাধান হবে। এটা হলো বাম পক্ষ, এটা কি ডান পক্ষ। তো এটা বের করতে গেলে প্রথমে বি কমন সি এর মান বের কইরা পরে এইটারে ইউ থেকে মাইনাস করতে হবে। আর এখানে প্রথমে বি এর মান ইউ থেকে মাইনাস করে সি এর মান ইউ থেকে মাইনাস করে পরে দুটোর সংযোগ করতে হবে। আচ্ছা, আমি তাহলে ডান পক্ষটা নিই, লেফট হ্যান্ডসের সমান, লেফট হ্যান্ডসের সমান। তাই আমি লেফট হ্যান্ডসের সমান কি দেওয়া আছে? বি কমন সি প্রাইম। সেখানে এখানে আমি ফার্স্টে বি কমন সি এর মান বের করব। B common C is equal কি লিখতে পারি? বি এর মান কত? বি এর মান হলো 2 4 6, 2 4 6, হ্যাঁ, কমন সি এর মান কত? সি এর মান 3 4 5 6 7, 3 4 5 6 7, ঠিক আছে। এখন দেখো আমি যদি এটা কমন করি, কমন মানে কি যেটি মিল আছে এটি নিব। যে কার কার মিল আছে? এন এর 2 এন এর নাই, এন এর 4 এন আছে, তাহলে 4 আর 4 এর মিল আছে, 6 আর 6 এর মিল আছে, বাকিটির মিল নাই, তাহলে হবে কত? 4 6, ঠিক আছে। সুতরাং আমি B common C prime is equal লিখতে পারি U minus B common C. এখন দেখো ইউ এর মান কত? ইউ এর মান 1 থেকে 7 পর্যন্ত লিখে নিলাম, 1 2 3 4 5 6 7 minus B common C এর মান কত? বি কমন সি এর মান হচ্ছে যায় আমার 4 6, 4 6, এই জন্য বের করছিলাম 4 6। এখন যদি আমি এইখান থেকে এটা মাইনাস করে দিই, তো এই 4 আর এই 4 কাটা যাবে, 6 6 কাটা যাবে, তাকে কাটা কাটা 1 2 3 5 7, ঠিক আছে। এটা হলো আমার লেফট হ্যান্ড সাইড। আচ্ছা দেখো রাইট হ্যান্ড সাইডটা বের করি। সুতরাং রাইট হ্যান্ড সাইড সমান কি আছে আমার? B prime common B prime সংযোগ সি প্রাইম, ঠিক আছে। তো ফার্স্টে আমার বি প্রাইম এবং সি প্রাইমের মান বের করে নিতে হবে। সুতরাং বি প্রাইম is equal কি লিখতে পারি? বি প্রাইম is equal লিখতে পারি U minus B, U minus B. U এর মান কি? 1 থেকে 7 পর্যন্ত, 2 3 4 5 6 7 মাইনাস বি এর মান কি? 2 4 6, 2 4 6, ঠিক আছে। তো এটা থেকে এটা মাইনাস করলে 2 2 কাটা, 4 4 কাটা, 6 6 কাটা, তাকে কি 1 3 5 7, ঠিক আছে। আচ্ছা এখন আবার সি এর মান বের করব এবং সি প্রাইম is equal লিখতে পারি কি? You minus C, একই নিয়ম, ঠিক আছে। তো ইউ এর মান কোনগুলো? ইউ এর মান হলো 1 2 3 4 5 6 7 minus C এর মান কোনগুলো? সি এর মান হলো 3 4 5 6 7, 3 4 5 6 7। দেখছো? এখন এখান থেকে এটি বাদ দিয়ে দিব, এই যে 3 3 কাটা, 4 4 কাটা, 5 5 কাটা, 6 6 কাটা, 7 7 কাটা, তাহলে কি 1 2, তাকে 1 2, ঠিক আছে? আচ্ছা, এখন আমার রাইট হ্যান্ড সাইডে কি বলছে? B prime common C prime, সুতরাং বি প্রাইম কমন সংযোগ সি প্রাইম is equal লিখতে পারি। প্রথমে বি প্রাইমের মান বসাবো, বি প্রাইমের মান কত? 1 3 5 7, 1 3 5 7 সংযোগ সি প্রাইমের মান বসাবো, সি প্রাইমের মান কত? 1 2 1 2। এখন দেখো এটা যদি সংযোগ করি তাহলে কি থাকে? সবটির একবার করে নিতে হবে। সংযোগ মানে কি? এই সংযোগ মানে কি? সবটিরে একত্রে নিতে হবে। এই যে এন 1 এন 1 দুইবার আছে কিন্তু নিব একবার, 1 এন এর 3 এন নাই, আবার এন এর 2 আছে, তাহলে 1 এর পরে 2 লিখে নিই, 2, এই যে 3 নিলাম, 5 নিলাম, 7 নিলাম, তো 1 2 3 4 1 2 3 5 7, এনও কি আছে 1 2 3 5 7। আমার left hand side right hand side কি মিলে গেছে, তাহলে আমি লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান right hand side, clear? Left hand side সমান রাইট হ্যান্ড সাইড। এখানে প্রথমে কি বলছে আমার ক্ষেত্রে যা সত্যতা যাচাই করতে বলছে, আমি সত্যতা যাচাই করে দিলাম, সমস্যা নাই গা, হ্যাঁ মিলে গেছে আমার। আচ্ছা, এরপরের অপশনটা আমার বলছে খ নম্বর অপশনে বলছে কি একটু দেখো, খ নম্বর অপশনটা কি বলছে, কত বললাম ঘটা একটু বড় আছে, হ্যাঁ একটু বড় আছে। ঘ নম্বর অপশনে বলছে এ সংযোগ বি সংযোগ C is equal এ সংযোগ সি সংযোগ সরি এ কমন সি সংযোগ বি কমন সি, ঠিক আছে? এটা হলো আমার লেফট হ্যান্ড সাইড, এটা কি right hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। আচ্ছা একটু দেখো আমি কিভাবে সমাধান করি। তো আমার লেফট হ্যান্ড সাইড সমান প্রথমে এই মানটা বের করে নিব, এ সংযোগ বি কমন সি। তো ফার্স্টে কিন্তু আমার এ সংযোগ বি এর মানটা বের করতে হবে, এরপর সি এর সাথে কমন করতে হবে। সুতরাং এখানে এ সংযোগ বি is equal কি লিখতে পারি, এ সংযোগ বি is equal কি লিখতে পারি আমি, দেখো এ সংযোগ বি is equal লিখতে পারি, এর মান কত, এর মান কত 1 3 5 সংযোগ বি এর মান কত? বি এর মান হলো 2 4 6, 2 4 6। এখন যদি আমি সংযোগ করি তাহলে কি তাকে সব দিয়ে নিতে হবে, সংযোগ মানে সব দিয়ে নিতে হবে। 1, এই যে 2 3 4 5 6, 1 2 3 4 5 6। আচ্ছা, এখন সুতরাং এখন আমি এটার সাথে সি এর সংযোগ করব। সুতরাং এ সংযোগ B common C is equal, প্রথমে এ সংযোগ বি এর মান বের করি, লিখে নিই। এ সংযোগ বি এর মান কত? 1 2 3 4 5 6, ঠিক আছে। এই যে কমন সি, সি এর মান কত দেওয়া আছে আমার? সি এর মান দেওয়া আছে 3 4 5 6 7, 3 4 5 6 7, ঠিক আছে। আচ্ছা, এখন আমার মিল আছে কোনগুলো? কমন মানে মিল আছে কোনগুলো? এখানে 1 আছে, এখানে তো 1 নাই, তো 1 নিতে পারবো না। এখানে 2, এখানেও 2 নাই, নিতে পারবো না। এন এর 3, এন এর 3 মিল আছে, 3 নিতে পারবো। এন এর 4, এন এর 4 মিল আছে, এন এর 5, এন এর 5 মিল আছে, এন এর 6, 6 মিল আছে, 7 নাই, ঠিক আছে। তাহলে আমি কি নিতে পারি? 3 4 5, 3 4 5। লেফট হ্যান্ড সাইডের মান আসছে কত? 3 4 5। আচ্ছা, একটু মনে রাখার জন্য আমি লিখে রাখি যে এ সংযোগ বি কমন সি এর মান কত? 3 4 5, ঠিক আছে। কারণ অতিরিক্ত জায়গা কম, আমি মুছে দেবো এটা। আচ্ছা, মুছে দিলাম। মুছে দেওয়ার পরে এখন আমি বের করবো right hand side, right hand side, right hand সাইডটা বের করবো, ঠিক আছে। তো দেখো রাইট হ্যান্ড সাইডে কি বলছে আমারে, ভিডিওটা একটু লং হইতেছে, একটু দেখো মনোযোগ দিয়ে। রাইট হ্যান্ড সাইডে বলছে এ কমন সি সংযোগ বি কমন সি। তা আমি প্রথমে এ কমন সি এবং বি কমন সি এর মান বের করে নিব, নেওয়ার পরে একসাথে যোগ করবো, তাহলে সহজ হবে, ঠিক আছে। সুতরাং বা এখানে A common C is equal লিখতে পারি, এর মান কত? এর মান কত? 1 3 5, 1 3 5, ঠিক আছে। কমন সি এর মান কত? সি এর মান 3 4 5 6 7, 3 4 5 6 7। যদি আমি কমন করি তাহলে কি থাকে? কমন করলে তাকে দেখো, কমন মানে মিল আছে কোনটি? 1, এখানে কি 1 আছে? না, তো 1 নিব না। 3, এখানে 3 3 মিল আছে, তাহলে 3 নিলাম। 5 5 মিল আছে, হ্যাঁ, এই যে 4 এখানে নাই, 6 এখানে নাই, 7 এখানে নাই, তাহলে বাকি নিতে পারবো না, যেটি মিল আছে এটি নিব। তাহলে আমার আসে কাটা 3 5, আমি একটা মান পাইছি। এবং এবং B common C, B common C is equal B এর মান কত, বি এর মান কত? 2 4 6, 2 4 6, হ্যাঁ কমন। সি এর মান কত? সি এর মান হলো 3 4 5 6 7, 3 4 5 6 7, ঠিক আছে। এখন আমি এটা কমন করব, মিলগুলো খুঁজবো কার কার সাথে মিল আছে। দেখো এনে 2 এনে 9, তো নিব না, এনের 4 এনে আছে, তাহলে 4 4 মিল আছে, 6 6 মিল আছে, আর 7 তো এদিকে নাই গা, তাহলে আমার মান আসতেছে কত? 4 6, 4 6 4 6 4 6। এখন দেখো সুতরাং আমার মেইন ডাকটা কি বলছিল? এ কমন সি সংযোগ বি কমন সি। এখন দেখো আমি ফার্স্টে বসাবো এ কমন সি এর মান বসাবো। এ কমন সি এর মান কত পাইছিলাম? 3 5, 3 5 সংযোগ বি কমন সি এর মান কত পাইছিলাম? 4 6, 4 6। এখন যদি আমি এটা সংযোগ করি মানে একসাথে লিখি তাহলে কি পাইতেছি আমি? 3 4 5 6, মানে সবটাই নিতে হবে। 3 4 5 6 আমার সবটাই নিতে হবে। তো এই যে দেখো এটা হলো রাইট হ্যান্ড সাইড, এটা হলো লেফট হ্যান্ড সাইড। 3 4 5, এখানে আসছে 3 4 5, একটু মিস্টেক আছে একটু দেখো। তো দেখো এখানে অঙ্কটার মধ্যে আমার লেফট হ্যান্ড সাইড রাইট hand সাইডটা কিন্তু মিলতেছে না। হ্যাঁ হয়তো কোনো একটা জায়গায় এই জায়গাটার মধ্যে হয়তো একটা আমি মিস্টেক করেছিলাম, 3 4 5 6 6 ছিল, ঠিক আছে 6 ছিল, একটু মিস্টেক হয়েছিল হয়তো একটা সংখ্যা বাদ দিয়ে। তোমরা এই প্রথম অংশটা একটু দেখে নেবা, হ্যাঁ যে কোথায় মিস্টেক হয়েছে একটু কমেন্ট করে জানাবা। তাহলে দেখো আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি মিলে গেছে। সো প্রিয় শিক্ষার্থীরা আজকে এই অঙ্কটা আমার এই পর্যন্ত রইলো। আর তোমাদের হোমওয়ার্ক হলো গ নাম্বার অঙ্কটা সেম এরকম, এই যে গ নাম্বার অঙ্কটা সেম একই রকম, তোমরা এটা করে নেবা, ঠিক আছে। আজকে এই পর্যন্ত রইলো, ভালো থাকো, সুস্থ থাকো, আবার তোমাদের সাথে আগামী ক্লাসে দেখা হইতেছে। আল্লাহ হাফেজ।